Rashid khan এর মুখ শুকনো, চোখ জুড়ে অসহায়ত্ব, স্বজন হারানোর বেদনা। হাত তুলেছেন স্রষ্টার কাছে। তার চারপাশে পাকিস্তানি ক্রিকেটাররা, কি হৃদয় কাঁপানো এক দৃশ্য। ক্রিকেট মাঠে প্রতিদ্বন্দ্বিতা যতই তীব্র হোক, মানবিকতা সবসময় থাকে সবার উপরে। আফগানিস্তানের বিপক্ষে আরব আমিরাতে মাঠে নামা পাকিস্তান দল সেটা ভুলে যায়নি। আফগানিস্তানের তারকা লেগ স্পিনার rashid khan এর পরিবারে নেমে এসেছে গভীর শোকের ছায়া। তিন দিন আগে তিনি হারিয়েছেন তার বড় ভাই হাজি আব্দুল হালিম শিনওয়ারিকে। পরিবারে বড় ভাই মানেই এক অভিভাবক, এক ছায়াতল, যে হারানোর বেদনা ভাষায় প্রকাশ করা কঠিন। এই কঠিন সময় শুধু আফগানিস্তান নয়, প্রতিদ্বন্দ্বী পাকিস্তান দলের খেলোয়াড়রাও দাঁড়ালেন rashid khan এর পাশে। ম্যাচ শেষে পাকিস্তানি ক্রিকেটার শাহিন শাহ আফ্রিদি, ফাখার জামান, মোহাম্মদ হারিস সহ আরও কয়েকজন সরাসরি আফগানিস্তান দলের ড্রেসিং রুমে গিয়ে দোয়া করেন রাশিদের প্রয়াত ভাইয়ের জন্য।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
মুনাজাত শেষে rashid khan কে জড়িয়ে ধরেন শাহিন শাহ। শোক সন্তপ্ত পরিবারের প্রতি জানানো হয় সমবেদনা। বাইশ গজের বুকে নেমে আসে ভ্রাতৃত্ববোধের অভিনব এক নজির। খেলার ভাষা প্রতিযোগিতা হলেও মানবিকতার ভাষা সবসময় একটাই, ভালোবাসা ও সম্মান। পাকিস্তান ক্রিকেট দলও আনুষ্ঠানিকভাবে জানায় সমবেদনা ও প্রার্থনা। ম্যাচে জয় এসেছিল পাকিস্তানের ঝুলিতে উনচল্লিশ রানের ব্যবধানে, কিন্তু জয় পরাজয়ের ঊর্ধ্বে গিয়ে যে দৃশ্যটি সবথেকে বেশি আলো ছড়িয়েছে তা হল দুই দলের বন্ধুত্বপূর্ণ আচরণ, যেখানে প্রতিদ্বন্দ্বিতা শুধু মাঠের মধ্যে সীমাবদ্ধ থাকে আর মাঠের বাইরে সবাই একে অপরের দুঃখে সুখে পাশে দাঁড়ায়। রবিউল ইসলাম রনি, khela একাত্তর।